আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেটল সাবান, সেনসোডাইন পেস্ট আর এই পাশে fair and lovely face wash. তো এগুলো আমার কোনটা কত কিনা পড়লো সেটি আপনাদের আজকে জানাবো। আর আপনাদের আরেকটা কথা জানাই রাখি, দেখেন আমি প্রতিনিয়ত যে পণ্যগুলো রাখি সেই পণ্যগুলোর আর কি পাইকারি দামটাই আপনাদের বলি। যেমন এটা 75 গ্রামের সাবান, এইটা সাবান কিন্তু একটা আছে বড়, আরও 100 গ্রাম 125 গ্রামও হয়, আবার এগুলো ছোটও আছে। তো ধারাবাহিকভাবে আমি চাইলে একসাথে ছোট থেকে বড় সবকটাই দিতে পারতাম, কিন্তু দেই না। মানে যেদিন যে পণ্যটা রাখি সেদিন সেই পণ্যটার আর কি পাইকারি দাম আপনাদের বলি। তারপর মিলে নেবেন আপনাদের সাথে, যে আপনারা যারা দোকানদার আছেন যে তাদের সাথে আমার দামটা আর কি এক থাকে কিনা। তো আপনাদের প্রথম থেকেই এই ফেস ওয়াশ দিয়েই শুরু করি যে ফেস ওয়াশটা কত কেনা পড়ছে। দেখেন এইখানে তিনটা ফেস ওয়াশ রাখছিলাম এই 100 গ্রামের, এই যে দেখতে পাচ্ছেন 100 গ্রামের ফেস ওয়াশ। এটা হচ্ছে 3 পিস রাখছি, এটা বডি মূল্য হচ্ছে 190 টাকা এই যে এখানে। আর আমার কিনা পড়ছে হলো এক এক পিস পড়ছে 146 টাকা, 3 পিস 438 টাকা 26 পয়সা পড়ছে, যে 146 টাকা 9 পয়সার মতো পড়ছে। আর বিক্রয় রেট হচ্ছে 190 টাকা। তারপরে যেটা সেটা হচ্ছে সেনসোডাইন পেস্ট, এই যে এটা হলো 75 গ্রামের। এই যে এই পেস্টের আরো বড় বড় সাইজ আছে, কিন্তু আমার এখানে আর কি বড়টা চলে না, এই ছোটটা আমি 2 পিস করে রাখি মাঝে সাঝে। আর এটার বিক্রয় রেট হচ্ছে 190 টাকা, যে এখানটায় ফলো করলে দেখতে পারবেন খুচরো বিক্রয় মূল্য 90 টাকা। আর এটার কেনা পড়ছে আমার 170 টাকা করে। এই যে পেস্টের দুইটা লাইন লিখছি, পেস্ট আর সাবান, এটা আলাদা আমার একটা মেমোতে ছিল, এই মেমো থেকে আর কি তুলে আনছে এখানে, আপনাদের যাতে একটা মেমো থেকে দেখাইতে পারে এই জন্য। 190 টাকা হচ্ছে বিক্রয় রেট, আর পাইকারি কিনা পড়ছিল 170 টাকা করে, এটা দুইটা রাখছি। আর তারপরে দেখতে পাচ্ছেন যে সাবান, সাবান 680 টাকা হচ্ছে 13 পিস, 12টার সাথে আর একটা ফ্রি দিছে, এই মোট 13 পিস, 13 পিসের দাম পড়ছে আমার 680 টাকা। তাহলে এক এক পিসের দাম পড়ে 680 ভাগ হচ্ছে হলো 13, 52 টাকা 30 পয়সা এক এক পিস সাবান। এই যে এটা দেখেন 52 টাকা 30 পয়সার মতো পড়ছে, 60 টাকা হচ্ছে বিক্রয় রেট। এটা ওজন হচ্ছে হলো 75 গ্রাম, এই যে এখানে দেখেন এই যে 75 গ্রামের সাবান এটা। এটার অন্যান্য কোয়ালিটি আরো আছে, যে এখানে দেখেন এটা হচ্ছে ডেটল কুল, আর এটা হচ্ছে স্কিন কেয়ার, আর এটা হচ্ছে আপনার ক্রিম ডিফেন্স বলে সেটা। তো এই তিন পদের মিলাইই আমি 13 পিস নিছি। তো প্রতিদিন আমি যে আইটেমটা রাখি ওইটারই আপনাদের আর কি পাইকারি দাম বলি। এ তো শুরুতে আমি বললাম, যদি কম বেশি কোনোটা কেনা হয়ে থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। আর তাছাড়াও যদি আপনাদের কোনো পণ্যের পাইকারি দাম জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে দিন, যেটা জানি আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন। আর প্রতিনিয়ত যদি আপনারা এরকম পাইকারি মালের রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ প্রত্যেক দিন আমি কোনো না কোনো ধরনের পণ্য নিয়ে আপনাদের মাঝে ভিডিও দেই। তো সবার জন্য শুভকামনা, সুস্থ থাকুন।